আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিছু টাইগার মুরগির বাচ্চা একটা খামারিকে দিলাম। খুবই তরুণ উদ্যোক্তা, কিছু মুরগি নিয়ে খামার শুরু করবে, সেজন্য কিছু টাইগার মুরগির বাচ্চা দিলাম। তো আমাদের সেটে প্রায় আটশো পিসের মতো টাইগার মুরগির বাচ্চা উঠানো আছে। তো যাদের লাগবে আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। টাইগার মুরগির বাচ্চাটা কিন্তু একেবারে কোম্পানির বাচ্চা, কোয়ালিটি মানসম্মত কোম্পানির বাচ্চাগুলো আমরা খামারে সরবরাহ করে থাকি এবং কি খামারিরা আমাদের খামারে এসে দেখে বুঝে নিতে পারে, ওইরকম সুযোগ সুবিধা রয়েছে বিধায় খামারিরা আমার এখানে ক্লোজলি এসে আলোচনা করে, আমাদের এখানে দেখে বুঝে যে ভাই কি করলে কি করা যায় এই বিষয় সম্পর্কে টোটালি আলোচনা করে থাকে। আলোচনা করার পরে টাইগার মুরগির বাচ্চা খামারিকে দিয়ে থাকি। একটা খামারিকে মুরগি দেওয়ার সময় কিন্তু অবশ্যই এর ব্যাকগ্রাউন্ড ডিটেলস, কী কী ভ্যাকসিন করানো হয়েছে, কী কী করানো হয় নাই, সব কিছু কিন্তু ইনশাআল্লাহ খামারিদের মাঝে বলে থাকি। এরপর তারপর খামারিদের মাঝে এটা বিতরণ করে থাকি। দেখা যায় যে এর আগে যদি আমি তাদেরকে এই বিষয়টা ইনফরমেশন দেই তাহলে তাদের সবচেয়ে বেশি সুবিধা হয়। এমনকি একটা টাইগার মুরগি কতটুকু ওজন হয় অনেকেই জানতে চান যে ভাই একটা টাইগার মুরগি কতটুকু ওজন হয়, এটা কি আসলে আট দশ কেজি হয় কিনা, এই বিষয় নিয়ে আমাদের একটু ইনফরমেশন দিলে ভালো হতো। এরকম অনেকেই তথ্য আমাদেরকে কমেন্ট বক্সে এসে করে থাকেন, অনেকে ফোন করে আমাকে আমাদেরকে জানান, আমাকে জানান যে ভাই এটা বলেন। তো আসলে টাইগার মুরগি দশ কেজির মতো হয় না, এরকম হয় না, এরকম হয় না। একটা মুরগি আপনার মোরগ পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজির মতো হয়, মোরগ মুরগি হয় তিন থেকে সাড়ে তিন কেজি। একেবারে যে আহামরি অনেক বড় দশ কেজির মতো হয়ে যাবে বিষয় কিন্তু এমন না। পাঁচ পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির মতো হয় মোরগ, এবং কি মুরগি হয় সাড়ে তিন কেজি। এটা কিন্তু আপনার কাছে তুচ্ছ মনে হলেও পাঁচ কিন্তু পাঁচ কেজি কিন্তু অনেক বড়, এটা বুঝতে হবে। পাঁচ কেজি কিন্তু একটা ছোটোখাটো খাসি ছাগলের সমান, একটা ছাগল থেকেও কিন্তু পাঁচ কেজি মাংস বের করতে কষ্ট হয়। তো আপনি বুঝতে হবে মাঝারা ছাগল যেগুলো মাঝারি ধরনের, তো ওই ছাগল ছাগলের কাছাকাছি হলে কিন্তু বোঝা যায় ওই মুরগিটা অনেক বড়। যখন আপনি বিষয়টা পালন করবেন তখন বুঝতে পারবেন। তো স্ক্রিনে যে বাচ্চাগুলোকে দেখতেছেন ইনশাল্লাহ এগুলো আজকে ছয় দিনের বাচ্চা। তো এগুলো ব্রুডিং শেষে ইনশাল্লাহ বিক্রি করব। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা টাইগার মুরগির বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। আপনারা কোথায় থেকে এসে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা কুমিল্লায়, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ফেনীতে রয়েছেন আপনারা নিজে এসে আমাদের ফার্মে এসে দেখে বুঝে টাইগার মুরগির বাচ্চাটা নিয়ে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। এবং কি আপনার যত পিস লাগে, আপনার যদি বিশ পিসও লাগে তাও আমাদের হ্যাচারিতে এসে নিতে পারবেন। অনেক হ্যাচারিতে কিন্তু এরকম সুযোগ সুবিধা থাকে না যে ভাই আমার বিশটা লাগবে, তিরিশটা লাগবে, আমাকে কি দেওয়া যাবে কি না, যে ভাই অল্প বাচ্চা তো দেন না আপনারা। তো আমার এখানে কিন্তু ওরকম সুযোগ সুবিধা রয়েছে যে আপনার বিশ পিসও যদি লাগে বা দশ পিস পাখি মুরগি লাগে, বাচ্চা লাগে, আপনি তাও আমার খামারে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। ওইরকম সুযোগ সুবিধা দিয়ে ইনশাআল্লাহ মুরগি বিক্রি করি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।